করোনা আবহে আতসবাজিতে নিষেধাজ্ঞা জারি করেছে কলকাতা হাইকোর্ট। মানুষকে সচেতন করতে পথে হুগলির কোভিড কেয়ার নেটওয়ার্ক। সকাল 8:30টায় শুরু হয় প্রচার অভিযান। ব্যান্ডেল মোড় থেকে মিছিল শুরু হয়ে শেষ হয় উত্তরপাড়ায়। করোনা আবহে বাজির দূষণ মারাত্মক হতে পারে, এই বার্তা নিয়েই পথে নেমেছে কোভিড কেয়ার নেটওয়ার্ক। আতসবাজি নয়, বনসৃজন করে প্রকৃতিকে দূষণমুক্ত করুন, বার্তা কোভিড কেয়ার নেটওয়ার্কের।
শব্দবাজি এবং আতসবাজি, আলোর বাজি, আতসবাজি সমস্ত বাজিই নিষিদ্ধ করেছে। নিষিদ্ধ করার কারণ হলো, আমরা জানি, চিকিৎসকরাও বলছেন, সাধারণভাবে কোভিড আক্রান্ত মানুষজনের ফুসফুস এবং শ্বাসযন্ত্র সাংঘাতিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। যাতে কোভিড আক্রান্ত বা সদ্য সুস্থ হয়ে ওঠা কোভিডের মানুষজনের আবারও আক্রান্ত না হন বা শ্বাসযন্ত্র তাদের ঠিকঠাকভাবে কাজ করতে পারে, তার এই শব্দবাজি এবং এই দূষণের ফলে, বাজির দূষণ, আতশবাজির দূষণের ফলে সেটা অনেকটাই ব্যাহত হওয়ার সম্ভাবনা।
রাজ্যে একদিনে নতুন করে আক্রান্ত ৩,৯২৮। গত 24 ঘন্টায় কলকাতায় কোভিড আক্রান্ত ৮৫১। উত্তর 24 পরগনায় একদিনে আক্রান্ত ৮৩৬। রাজ্যে এখনও পর্যন্ত করোনা আক্রান্তের সংখ্যা ৪,০১,৩৯৪। গত 24 ঘন্টায় মৃত ৫৮ জন, মৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো ৭,২৩৫। সৌমিত্র চট্টোপাধ্যায়ের শারীরিক অবস্থা একই রকম, কোনো রকম উন্নতি বা অবনতি হয়নি জানিয়ে দিলেন চিকিৎসকেরা। তবে শরীরের কিছু প্যারামিটার সামান্য ভালো, হিমোগ্লোবিন স্টেবল রয়েছে, ইনফেকশনের মাত্রাও এই মুহূর্তে বেশ নিয়ন্ত্রিত। গত 48 ঘন্টায় জ্বর আসেনি, অ্যান্টিবায়োটিক দেওয়া বন্ধ করা হয়েছে। কিডনির সমস্যা রয়ে গিয়েছে, অল্টারনেটিভ ডায়ালিসিসের কথা চিন্তা ভাবনা করছেন চিকিৎসকরা। প্রবীণ অভিনেতার ট্রাকিওস্টমি করার সিদ্ধান্ত নিয়েছেন চিকিৎসকরা।
More or less, it's status quo. His neurological functions are around 10 GCS score, neither improving nor deteriorating. Lung functions are good. He is still on minimal ventilatory support. Mostly airway protection is required. Liver function are more or less fine. Coagulation function has improved. His hemoglobin is stable now. Platelets are more than a lakh. All are improving. Then your infectivity is much better. His total counts, biomarkers are approaching normalcy. He didn't have any fever for last 48 hours. In fact, all the cultures are all shown negative, so we have stopped antibiotic.
Covid হাসপাতালে পরিষেবা নিয়ে প্রশ্ন তুলে জলপাইগুড়ি হাসপাতাল গেটের সামনে বিক্ষোভ রোগীর আত্মীয়দের। বর্তমানে কোভিড হাসপাতালে চিকিৎসাধীন রোগীর সংখ্যা ১৭৬। অভিযোগ, প্রয়োজনীয় চিকিৎসা পাচ্ছেন না রোগীরা, চিকিৎসকরা সময় মতো আসছেন না, রোগীদের ভালো করে দেখছেন না, হাসপাতাল থেকে সময় মতো খাওয়া দাওয়া দেওয়া হচ্ছে না, এমনকি বাড়ির লোকেদের আনা খাবার পৌঁছে দিতে পারছেন না রোগীরা। অভিযোগ রোগীর আত্মীয়দের। যাবতীয় অভিযোগ অবশ্য অস্বীকার করেছেন হাসপাতাল সুপার।
পরশুদিন আমরা ভর্তি করেছিলাম, ভর্তি করার পরে রাত্রিবেলা ওষুধ দিয়েছিল, এখনও অবধি আর এক দানা ওষুধও দেয়নি। দিদির বুকে ব্যথা, শ্বাসকষ্ট হচ্ছিল, তো যাই হোক সেখানে হয়তো নেবুলাইজারের ব্যবস্থা করেছে, কিন্তু তারপরে এখনও অবধি ভেতরকার যে পরিষেবা, স্যানিটাইজার ঠিক মতন হচ্ছে না, মাস্ক ঠিক মতো পাচ্ছে না। আমরা বাড়ি থেকে স্যানিটাইজার এবং মাস্ক নিয়ে এসেছি, আজকে দিলাম পাঠিয়ে। গতকালকে অবধি রুগীর সাথে আমরা যোগাযোগ করতে পেরেছি, আজকে ফোনে যোগাযোগ হচ্ছে। 12:30 একটা বেজে গেল, এখন অবধি রুগীর খাবার পৌঁছলো না, খাবার দিতে পারলো না।